ভাবি, ও ভাবি, উঠো, এই যে তোমার নাকি ওষুধ আনছি, ওষুধ খাও, উঠো দেই, উঠো উঠো। যাও বাবা, এক গ্লাস পানি নিয়ে হও। পানি আনছো বাবা, দাও।
আচ্ছা তুমি যে ওষুধ নিয়ে এসে পয়সা পেলে কোনে?
আমি জেনে মনে হেনে পাই, আমি তোর হিসাব দেন না নাকি? ওষুধ আমি বাকি করে নিয়েছি।
কি করলে তুমি? ওষুধ বাকি করে আনছো? তোমার লক্ষণ পাতি তো বেশি ভালো দেখতাছি না।
দেহ সে রাগ ওঠে না, বাড়িতে একজন মানুষ জ্বরে ঠেলে মরে যাবে সেবেন নাকি নিছে, তার নিকে কটা ওষুধ আনছি তাও করবা নিছে কেমন?
আমি কেমন করতাছি না, তোমার এত ঠেকা পড়ছে না ওষুধ বাকি করে আনা নাগে।
ও চাচি, তুমি এমন করে কথা কও কে?
সঞ্জয় বল র, আর ওই তুই কথাটা বোঝার চেষ্টা করস না কে? এই মানুষটা সেই কালকের দিকে জ্বরে ভোগ বানাইছে, আমি যদি আর ওষুধ নাই না দেই, এই ভাবির ওষুধ আইনা দিব কারা?
তাই বলে তোমার বাকি করে ওষুধ এনে রাখবো নাকি?
বাকি করে কে? দরকার হলে চুরি করে হইলে ওষুধ এনে দেন রাখবো। তার কারণ কি জানস? এটা আমার বড় ভাবি, বড় ভাবি যারা মা হইডে।
অবনি বুঝছি, এগিনার আমাকে বুঝা নাকবো না।
ও বনি বুঝছ যদি থেকে যা,
ও ভাই, ভাবি নকে এত রাগারাগি নাকি দিছ, কি হয়েছে?
দূর বাদ দে এই আগল পাগলের কথা। ভাবি মানুষটা সেই কালকে গুনে জ্বরে ভোগ বানাইছে, ভাবির নিকে দুইটা ট্যাবলেট আনছি দেখে তা দেখ না তোর ভাবি আমাকে কেমন নাকি দিছে।
হ্যাঁ আমি উচিত কথা কইলে তোমার মুশকিল লাগে না। দেখুন না দাদা, এর এত ঠেকাই পড়ে গেছে, আর বাকি করে ওষুধ এনে দেন নাগে।
দেখছে নজরুল কেমন বেবুঝার নাকাল কথা কয় না, পয়সা না থাকলে তাতে ওষুধ বাকি করে এনে দেন না, তাই তাঙ্গ চোখের সময় ইয়ারে মরে যাবে জান যাবো না।
মইরা যাই যাইবো তাই বলে তোমার ওষুধ বাকি করে নেতা নাকবো নাকি? আর ইয়ার জামাই যেমনি আমাকে সংসারটা ধ্বংসের পথে নিয়ে থেকে গেছে, ইও তার মানে সেই তাল ধরছে।
বাপ রে বাপ নজরুল, তুই তো দেখি কম হারামি বলা হান না, তুই তোর ভাইয়ের পরিচয় বাদ দিয়ে ইয়ার জামাই বানিয়ে হেল দিলি। ওই ইয়ার জামাই তোর কি নাগে? তোর ভাই নাগে না? কথা যা কস একটু হিসাব করে কস, নিলে থা দিয়ে গালগুলো একটা ভেঙে হালামু।
থাক ভাই, তোমার বড় ভাইয়ের কথা নিয়ে তোমরা দুই ভাই আর নাড়াই করো না।
না গো ভাবি, সব সময় সব কথা সহ্য হয় না। এই হারামির নিগে আঙ্গ বড় ভাই কি করে নাই, এই অতি যেমকি তেহেন্ডা আসাল হেসুমকে আঙ্গ বাবা মারা যায়, আঙ্গ দুই ভাইয়ের নিগে আঙ্গ বড় ভাই যে কত কষ্ট করছে গো ভাবি, হে কথা তোমার আর আমি মুখে কইয়া বুঝি হারাম না।
ভাই তা তো আমি জানি।
না ভাবি, তুমি সব কথা জানো না, তোমার হেসুমকে বিয়ে হয়েছিল না, বড় ভাই যেসুমকে চোখে আল নিয়ে গেছে, এই হারামিরে বড় ভাই কান্দে করে নিয়ে গেছে। আমি বাইরে কইছি, ভাই তুমি যে ওরে কান্দে করে আলবাও তোমার বান লাগে না। বড় ভাই আমারে কইছে, ওরে কান্দে করে আলবাইলে আমার বার না কেনা, তুই বুঝবি না ও যে আমার কি, বুঝছো ভাবি? তো এই হারামি আজকে কিনা কথা কয়, এনে কার সহ্য ভাবি তুমি কও?
থাক ভাই, এগিন আর কইও না, আমারও পুরিনা কথা মনে হলে নিবা আগুন দাও দাও করে জ্বললা ওঠে।
যাই হোক ভাবি শুনো, আমরা যে তিনটা ভাই আছিলাম, আমি তাও একটু বুঝি। বাবা মারা যাওয়ার দুই মাস গেতে না গেতেই আঙ্গো মাও মারা গেল, তখনও খুব ছোট। ওরে নিয়ে এখন আমরা কি করি? ওরে নিয়ে যে আঙ্গো ভাই কত কষ্ট করছে গো ভাবি, ওরে নাওয়াইছে, খাওয়াইছে, এমনকি আগলে বাদে হুসিয়ে পর্যন্ত দিছে। হেই হারামি আজকে কেমন করে কথা কয়, এখানে কার কল যে কুলাইব গো ভাবি? ভাবি তুমি দি কও।
থাকগে ভাই, সব বিধাতার লেখন, কি করন যাইব আর।
হ ভাবি তুমি ঠিকই কইছ, সব তো তারই লিখন। তুমি যদি আঙ্গ পেতে নাইতে ভাবি, আঙ্গ দুই ভাইয়ের যে কি গতি হইতো একমাত্র আল্লাহ জানে। তারপরেও ভাবি আঙ্গ ভাই বিয়া করবার চাইছাল না তো, একমাত্র আমার কথাই আঙ্গ ভাই বিয়া করছে। বাইতে একজন দুদিন ধরে হারা হারা নাই, তাকে কি ডমভার কথা।
আচ্ছা, এই কথাটা কারে কইলো?
রাহ তোমার কোনে মাজার ভাবিরে কইতাছে।
ও তাহলে ঠিকই আছে।
আচ্ছা বনি ভাই, পুরিনা কথা বাদ দাও, যাও তোমরা যার যার মতন ঘরে যাও, আমি কটা ভাত রান্ধি গে।
হ ভাবি রান্ধোগা, পেট আছে যদি কটা খান নাকবো। এখানে কইলে কি হবো, এই সিমরের দলেরা বুঝবো না তো।
আচ্ছা এই কথাটা তুমি কারো কইলে?
চাচি, এই কথাটা বোন তোমার কই না, তোমার মায়ের কইছে।
এই কি করলি তুই? তুই যাস কে?
ও বনি পামনি, আমারই নগে উস্তাদি কর না, আমারই নগে পুদ্দারি। এই দিনই দিন না তো আরো দিন আছে, হেসুমকে আমি পামনি।
এ সাইফুল দেখি তোমার লোক অনেকদিন পরে দেখা হইল গো।
হ ভাই, মেলা দিন পরে তো দেখা হইলো, ভালোই তো আছো না ভাই?
আর ভালো ভালো কি দিয়ে থাকি।
কে ভাই কি হয়েছে? এনে একটু বহ, বইহা পেশাল বাড়ি।
আচ্ছা যাই হোক সাইফুল, অন্তত একদিন রাগারাগি করতে করতে আইলে কে কি হয়েছে?
আর ভাই কয় না, হে যোৱা বছর কাম করে থুইছি, আজকে সেই পয়সা নিয়ে গেছি, আমার আরো নানান কথা শোনায়, বুঝছো না ভাই?
সেই জন্য এই কাম জারি সব ছেড়ে দিছি। সেই করিম ভাই মরার পরে থেকে আর একদিনও কামে যায় নাই।
তোমার তো ভাই কাম না করলেও চলে, আমার তো ভাই কাম না করলে চলে না, কাম না করলে পেটে ভাত যাইব কেমন না।
আচ্ছা যাই হোক সাইফুল, এই যে করিম ভাইয়ের বউফুলাহানের খবর কি গো?
আর ভাই গাছের গোড়ায় যদি মাটি না থাকে না, জরিয়া হান না কেনা, বাসা তাহার আগে পড়ে যায়। করিম ভাই মরার পরে গনে না, করিম ভাইয়ের বউ ফুলাহানের অবস্থা খুবই খারাপ।
কে গো সাইফুল, করিম ভাই আর দুটা ভাই আসাল, তারা একটু দেখাশোনা করে না?
ভাই মরে গেলে যেন ভাইয়েরা ভাই বউ কত দেখা হারে তা তো তুমি জানোই। আর যে হেরুল যাই হোক কিছু দেখা শোনা করবার চায় তা ওর বোর জ্বালায় পারে না। আর নজরুল ওরা তা মানুষ বিলাই কই না, হাইরে যাইরা যাইরা গো ভাই, সেদিন কাবার কি করছে, একটা বিয়া করে নিয়েছে, তা ওর বোর কানের তার সাইজ কত ভাই জানো, এই এত বড় বড়।
আর কি করবা সাইফুল, দেখাশোনা না করলে তার উপায় নাই। তবে একটা কথা হইলো কি সাইফুল জানো, সব বস্তির একটা হিসাব আছে, এই জেহরুল নজরুলেরও একদিন হিসাব দেওয়ার লাগবো।
হ ভাই তুমি ঠিকই কইছ, হিসাব তো একদিন দিয়া নি নাকবো। এই করিম ভাই এই নজরুল জেহেরুলের জ্বালায় কম কষ্ট করে নাই, তা তো তুমি ভালো করে জানো।
হ্যাঁ তা তো জানি।
তো সাইফুল লও না একদিন যে করিম ভাইয়ের বউ ফুলান একটু দেখে আহি, আমাকে তো একটা দায়িত্ব আছে।
যাইবার তো ক ভাই, আমি করিমবার ফুলার মুখটা দেখলে আমার দুই চোখের পানি আমি ধরে রাখাই না।
তারপরেও সাইফুল ন যায় একদিন আমরা যাই দেখে আহি।
হ ভাই, তুমি ঠিকই কইছ, নলে আমাকেও একদিন হিসাব দেন রাখবো। যেহেতু করিম ভাই বাঁচা থাকা দিন কটা আমরা একসাথে কাটাইছি।
হ্যাঁ তুমি ঠিকই কইছো, নাইলে আঙ্গু একদিন হিসাব দেন না।
ও বনি ভাই, দু একদিনের ভিতরে বাইরেও যাই হ্যাঁ করিম ভাইয়ের বউ ফুলাহান্ডি দেখে এখননি। আর ভাই আমি বাইতে যাই গে, বাইতে যাই আমার গরু কাটা যাবার লাগবো।
হ্যাঁ তাহলে তুমি যাও গা, আমিও যাই গা।